আমি আর আরহাম মিলে আজকে
একটা ঘুড়ি বানালাম, ঘর ঘুড়ি।
কি ঘর ঘুড়ি অনেক বছর পর বানানো হলো। দেখা যাক ঘুড়িটা
হুম, আগে একটা বানাইছিলাম কিন্তু ওটা ক্র্যাশ হয়ে গেছে।
ক্র্যাশ হয়ে গেছে। অনেক বছর পরে বানানো হলো এরকম একটা ভালো ঘুড়ি। দেখা যাক কত পারফেক্ট হয়েছে আমাদের ঘুড়িটা। ধরো আরহাম, ধরো তুমি ভিডিও করো।
হুম বাবা দাঁড়াও, জুম করি।
আরহাম ঘুড়ি উড়াচ্ছে। আজকে আমি আর আরহাম মিলে একটা ঘুড়ি বানিয়েছিলাম পলিথিন দিয়ে। তো ঘুড়িটা ঘুড়িটা ভালোই
দেখেছেন কিভাবে পাতা পাকা উঠতেছে?
ঘুড়িটা ভালোই পারফর্ম করলো। আরহামও খুব মজা পেয়েছে।
বলেন ঘুড়িটা অনেক ভালো পার করলো।
এই ঘুড়িটা কি ঘুড়ি? ঘুড়িটার নাম কি?
বাড়ি ঘুড়ি।
বাড়ি ঘুড়ি, হ্যাঁ ঘর ঘুড়ি। দেখি তুমি এদিকে তাকাও, তুমি আমার দিকে তাকাও।
বল।
ভিক্টোরি। হুম, নামায় আনো এখন, জড়ায় কাছে আনো। তুমি সুতা দিচ্ছ?
হ্যাঁ,
আচ্ছা,
উঠতেছে তো উঠতেছে তো, বাতাস বেশি হচ্ছে তো। বাবা ছেড়ে দিলে, যদি ঝড়ে থাকতো তাহলে ছেড়ে দিলে।
জড়াও জড়াও,
আপনার
সুতা দিবা দাও।
তুমি এইটা তুমি এত তাড়াতাড়ি করো,
হ্যাঁ
তুমি এত তাড়াতাড়ি কিভাবে করো?
দেখি আমি দেখাই। আমাকে ধরো, আমাকে ধরো তাহলে। এই দেখো, দেখেছো আমরা যে ছোটবেলায় এইগুলা দিয়ে কত উড়াইছি ঘুড়ি বানিয়ে বানিয়ে।
সুতা দিচ্ছ?
না, সুতা জড়াচ্ছি।
একবারে দেখো সূর্যের ভ্যালু কত বাড়ায় দিছি।
আচ্ছা ঠিক আছে, এখন অফ করে দাও।
দাও আমাকে।
এই নাও, এবার এবার হইছে। আচ্ছা
বাবা আমি জুম ম্যাট কিন্তু বাড়ায় দিছি একশো।
এবার বাতাস পেয়েছে, আসো।
বাবা জুম ম্যাট কিন্তু একশো ডিগ্রি আমি বাড়ায় দিছি।
হ্যাঁ এইবার দেখো,
বাবা দেখো আমি কত ডিগ্রি জুম ম্যাট বাড়ায়।
এই দেখো, এখন তুমি উড়াতে পারবা। নাও,
না না ফিফা ফিফা বিশ্বকাপ।
নাও, তুমি সুতা দাও, সুতা দাও, সুতা ছাড়ো, সুতা ছাড়ো।
বাবা যদি পৃথিবী
হুম, সুন্দর হচ্ছে। সুতা ছাড়ো, সুতা ছাড়ো।
ও
সুন্দর উঠছে তোমার ঘুড়ি। সুতা ছাড়ো, সুতা ছাড়ো, আরো সুতা ছেড়ে দাও অনেক। ঘুড়িটা তো খুব সুন্দর হয়েছে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
সুতা ছাড়ো, সুতা ছাড়ো।
সেটাই তো দিচ্ছি।
এইভাবে না, এইভাবে ধরতে হয়। এই পাশে একটা হাত দাও, এই পাশে একটা হাত দাও। হ্যাঁ, এদিকে এসো, এদিকে বেঁধে যাবে, বেঁধে যাবে, এদিকে এসো। হ্যাঁ, সুতা দাও, সুতা দাও। সুন্দর হচ্ছে।